বিবেকানন্দ গোস্বামী প্রতি প্রেমানন্দে গৌর হরি বল। জয় জয় সর্ব সাধু গুরু বৈষ্ণব প্রতি প্রেমানন্দে গৌর হরি বল। জয় গুরু জয় গুরু জয় তোমার জয়। আমি এখন জাগৃত হয়েছি নিধন যজ্ঞে কিছু কিছু মহারথীদেরকে মারার জন্য। তাই তাদেরকেই বলা হচ্ছে, হুম তাদেরকেই বলা হচ্ছে যারা আমার সম্পদ নিয়ে আমার আমার করছে, হাজার হাজার কোটি টাকা বানিয়ে নিয়েছে তার দুই চারজন লোক নিয়ে যা খুশি তাই করছে, আমার নাম বিলাচ্ছে, আমারই কর্ম করছে, আমারই খাচ্ছে, আমারই করছে, অথচ আমার ভক্তবিন্দু সেই মন্দিরে যেতে পারছে না, থাকতে পারছে না। তাই এখন আমি সেই বিশেষভাবে নৃত্যের ভঙ্গিমায় জাগ্রত হয়েছি। তাই বলা হচ্ছে তোকে উদ্দেশ্য করে, এই সুব্রত, সেই পুরনো খাসি, তোকে নিধন করার জন্য আমি এখন জাগৃত হয়েছি। আমার রূপটা দেখেছিস? আমার রূপটা একটু দেখ, তাকিয়ে দেখ। জানিস আমি কে আর তুই কে? একই আত্মা, দুটো দেহ হিসেবে জন্ম নিয়েছে একই বংশে, জ্যাঠাতো কাকাতো ভাই বোন হিসাবে। তাই তুইও সখী, আমিও সখী। তাই তুই যা এখন করছিস, তোকে নিধন করার জন্যই বিভিন্ন নৃত্যর ভঙ্গিময় আমার দেহকে আঘাত করে করে সেই যন্ত্রণা আমি তোকে দিতে চাই। দেখি কত কষ্ট দিলে আমাকে তুই সেই যন্ত্রণাটাকে মেনে নিতে পারিস, আমি সেটাই দেখতে চাই। তাই বিভিন্নভাবে বিভিন্ন অঙ্গভঙ্গিমায় সেই নৃত্য করা হবে, সেই নৃত্য হচ্ছে। জাগো দুর্গা, জাগো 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 দুর্গা জাগো। দেখতে চাইস আমি কে? তোকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। তাই তুই তোর মা বাবা এবং পারিষদকে সহ আমার কাছে এসে ধরা দিবি। তুই রনে বনে জনে জঙ্গলে যেখানেই থাকিস না কেন, আমারই তীরে যেন তোর পদঘাত হয়, তুই যেন তোর যেন হুঁশ ফিরে আসে। তাই তোকে আঘাত করে নয়, আমি আমার নিজেকে আঘাত করে করে নিজেকে আঘাত করে করে আমি সেই শেষ করতে চাই। দেখবি সেই ভয়ঙ্কর নৃত্য। দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাস? আমি আমার নিজেকে শেষ করে দেবো, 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 শেষ করে দেবো। তুই কত সহ্য করতে পারিস, কত টাকা খরচা করতে পারিস, তুই কত টাকা নিধন করতে পারিস। আমার ভক্তবিন্দুর হাজার হাজার কোটি টাকা তুই ধ্বংস করছিস। তোকে আমি সেই ধ্বংসলীলা দেখাবো যা আমি আমার দেহকে আঘাত করে করে শেষ করব।
দেখি তুই কত কষ্ট পেতে পারিস, কত যন্ত্রণা পেতে পারিস। তাই বিভিন্নভাবে সেই দুর্গা মূর্তি তোকে আমি সেইভাবে আঘাত করতে চাই যা তুই নিজেই হুঁশে ফিরে আসিস, যে যা যে ধন তোকে দিয়েছি সেই ধন নিয়েই তুই থাকবি। আর এত বছর ধরে যে কর্ম তুই করে আসছিস, তাই এখনের থেকে তুই ঘরে থাকবি, আর আমি স্বয়ং সর্বকিছু আমি ছুঁয়ে দিলেই সেই মানুষ পবিত্র হয়ে যাবে। তাই আমি আমার নিজেকে আঘাত করে করে তোকে শিক্ষা দেব, তুই কত কত টাইমে আমার কাছে না আসতে পারিস আমি সেইটা দেখতে চাই। দেখ বিবেক গোসাই জাগ্রত হলে কি না করতে পারে। এমনি করে আমি হাজারটা রূপ নিয়ে এসেছি, হাজার রূপে আমি তোদেরকে এক এক জায়গায় এক একজনকে নিধন করব নৃত্য করে করে। সেই নৃত্য যজ্ঞ চলছে, দেখ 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 দেখ, দেখতে থাক দেখতে থাক দেখতে থাক দেখতে থাক দেখতে থাক দেখতে থাক। আমাকে কেউ ছুবি না, আমার জয় হয়ে যাক, আমার রক্তপাত হোক, মৃত্যু হোক, ছুতে আসবি না, ছুলে সে ভস্ম হয়ে যাবি। তাই এক একটা মহারথীর জন্য বলা হচ্ছে, এক একটার মহারথীর জন্য বলা হচ্ছে, তুই আমার কাছে এসে ধরা দিবি, না হলে আমি নিজেকে আঘাত করে করে শেষ করে দেব, নিজেকে আঘাত করে করে শেষ করে দেব। আর তোকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, সেই কাশি বড়াল তোর মেয়ে, তোর জামাই আমারই বাড়ি থেকে, আমারই ভক্তের বাড়ি থেকে তার কাছ থেকে টাকা নিয়েছে তোরই জন্য। তুই বলেছিস আমার জামাই খুব ভালো, অন্যরা সবাই টাকা মেরে দেয়, তোমরা বিজনেস করো, তাই এগিয়েছিলাম, টাকা দিয়েছিলাম তোরই জন্য। তুই, তোর বউ, তোর ছেলে মেয়ে সবাই আমার বাড়িতে খেয়েছে, আমার ভক্তের বাড়িতে খেয়েছে। তোকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তুই যদি এখনো পথে না আসিস আর আমার ভক্তের টাকা যদি ফিরিয়ে না দিস, তাহলে তোর কিছুই থাকবে না, সব কিছু আমি ভিখারি করে দেব, ভিখারি করে দেব। তাই এই মৃণাল, তুই তোর গ্রামবাসীকে নিয়ে সবাই মিটিং সিটিংয়ে বসবি বিবেক গোসার ধ্বনি দিয়া। তাই এই ভরত বড়ের টাকা, ভরত বড়ের মেয়ের টাকা যেন এনি হাউ যে কোনো মূল্যে যেন দিয়ে দেয়। তাই তোকে ভালোভাবে বলা হচ্ছে, মিটিং সিটিং করে যদি শুনলে শুনবে, আর যদি না দেয় তাহলে কিন্তু ওকে আমি ভস্ম করে দেবো, তোদের গ্রাম জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবো। সে আমি যেখানে থাকি না কেন, সে আমি যেখানে থাকি না কেন, সে আমি যেখানে থাকি না কেন।
মরে গেছে। বলতে নেই, এরকম বলতে নেই। দেখতে পাচ্ছি।